প্রিয় দর্শক, যুক্ত হয়েছি চকরিয়া উপজেলার কাকারা ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড এলাকা একেবারে শাহমুরবাদ উচ্চ বিদ্যালয় সংলগ্ন। আমরা স্থানীয়দের কাছে আমরা জানতে পেরেছি তিনি ভাতিজা যে চাচাকে খুন করেছে তার নাম হচ্ছে আলী আহমদ এবং চাচার নাম আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি মোহাম্মদ কালু। তার বয়স আনুমানিক সত্তরের ঊর্ধ্বে হবে বলে আমরা জানতে পেরেছি। আমরা সরাসরি এখানকার স্থানীয়দের কাছে আমরা জানতে চাইবো আসলে ঘটনাটি কখন ঘটিয়েছে এবং কিভাবে ঘটনার যে রহস্য আমরা আমরা স্থানীয় একজন রাজনৈতিক বিদের সাথে যুক্ত হয়েছি। জনাব শামীম ভাই, বিষয়টি আপনি তো এখানকার লোক, আসলে বিষয়টি কি একটু আমাদেরকে জানাবেন?
আমি শুনতেছি যে সকাল টাইমে নাকি মোহাম্মদ কালু নামাজ পড়ার পর বাইরে ওই জায়গার মধ্যে হাঁটতে গেছে, ওখানে নাকি বাতিজা গিয়ে ওনার সাথে ঝগড়া দিয়ে লাঠি কিল হাসাতে কিল মারছে, তার অনুপাতে উনি তাৎক্ষণিক ওখানে স্ট্রোক করে মারা গেছে।
এখন কি তাদেরকে আটক করা হয়েছে কিনা,
হ্যাঁ, এদের স্বামী স্ত্রী আলী আহমদ আর আলিমের স্ত্রীকে আটক করা হয়েছে,
মামলার পর্যায়ে যাবে কিনা?
মামলার পর্যায়ে যাবে।
তাহলে
পোস্টমর্টমের জন্য গাড়ি আসছে, কিছুক্ষণের মধ্যে গাড়ি নিয়ে কক্সবাজার চলে যাবে।
আর নয়টার দিকে ফুলছড়া আসছি, ওখানে দেখি যে ফেসবুকের মধ্যে ওনার মৃত্যুর খবর শুনছি। তখন খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে ওখানে ঘটনা হয়েছিল জমিনের ওখানে উনি নাকি লাথি মারছে, লাথি মারার পরে উনি পড়ে গেছে, পড়ে যাওয়ার পর থেকে উনি মারা গেছে।
ঘটনা মানে কোন বিষয়ে ঘটনাটি আসলে?
এটা এদের জায়গা জমির বিষয় হতে পারে। এরপরে আমরা এনামুল হক সাহেব সদ্য ওনাকে দেখতে আসছি, এসে দেখি এখানে থানার ফোর্স আছে, পুলিশ সহ। আমরাও তাদেরকে সহযোগিতা করে একটু আগে আসামিদেরকে ধরে নিয়ে গেছে।
এক ঘটনাটি যে সকালে সংঘটিত হয়েছিল, পাশাপাশি যে ভাতিজা আলী আহমদ তাকে লাথি ঘুষি মেরে তাকে এক পর্যায়ে তাকে হত্যা করেছে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। তো ছেলের কাছে আমরা জানতে চাই আসলে ঘটনাটি কি।
আমি ওখান থেকে আমাকে একজন মহিলা ফোন দেওয়ার পর আমি এদিক দিয়ে গেছি, যাওয়ার পরে দেখতেছি আমার আব্বু পড়াতে চেয়ারে বসা ছিল, চেয়ার থেকে না লাথি মেরে ফেলে দিয়েছে। ওই পড়াতে আমি গিয়ে মানে ওঠানোর সাথে সাথে মানে দেখা যাচ্ছে তখন ইয়াটা নেই, এই হোশ নাই, হোশ নাই।
ল ল ল ল দিল ল।
তখন যে যে মারছে আলী আহমদ, আলী আহমদ চেয়ারে বসা আছে। হ্যাঁ, তারপর ওনাকে আমি ইউনিক হাসপাতাল নিয়ে গেলাম। তারপর ওখানে আমার বাবা ছিল, আর যে মারছে উনি ছিল।
আপনার বাবা কয়জন ছিল ওখানে?
তারপরে ওইখানকার হিন্দু পাড়ার অনেক বিশ পঁচিশ জন মহিলা ছিল।
আপনার বাবাকে কি মারছে?
আমার বাবাকে মারছে, ওরা শোষক, এরা শোষক মারছে, মানে অন্য নাকি বসেছিল, চেয়ারে বসেছিল, ও রাস্তায় যাওয়ার সময় পেছন থেকে লাথি মেরে ফেলে দিছে। আর এখানে দুটো লাথির ইয়ে আছে, আপনারা দেখেন এখানে বুকের মধ্যে দুটো লাথির ইয়ে আছে, আপনার সরাসরি দেখতে পারেন।
এখন কিষান আপনার আপনি
আমি আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমার বাবার মৃত্যু সঠিক যাতে বিচার হয়, ফাঁসি হয়, এটাই কামনায় আমি প্রশাসনের কাছে রাখি আর কোনো উপযুক্ত শাস্তি আর কি।
খুনিদের উপযুক্ত